গুড মর্নিং সকলকে, কেমন আছেন আপনারা? সরি, প্রশ্নটা একটু ভুল করেই করে ফেললাম। জানি আমার শহর ভালো নেই, আমার শহর কাঁদছে, সকলে বিচারের অপেক্ষায়। এমন অবস্থায় আজ সকালটা একটু অন্যভাবেই শুরু হলো। হঠাৎ করে আমার ড্রয়িং রুমের জানলা দিয়ে ক্যাপচার করলাম এই দৃশ্যটা। এই যে বয়স্ক ভদ্রলোক দেখছেন বসে আছেন সাদা জামা পরে, উনি সাইকেল চালিয়ে যাচ্ছিলেন রাস্তা দিয়ে। এমন সময় ক্রসওয়াকের কাছে এসে খানিকটা ব্যালেন্স হারিয়েই একটু উল্টে পড়ে যান। আর পাশ দিয়ে সেই সময় যাচ্ছিল কিছু পুলিশের গাড়ি। সাথে সাথে তড়িঘড়ি ওনারা এই বয়স্ক ভদ্রলোকটিকে তুললেন এবং দেখুন চারিপাশ থেকে কত শত পুলিশের গাড়ি, ফায়ার ট্রাক, অ্যাম্বুলেন্স ধীরে ধীরে চলে এলো। লোকটির জীবনের দাম কতখানি তার মানে। আমাদের এ দেশে প্রত্যেকটি মানুষ, সে ভিআইপি হন কিংবা সাধারণ মানুষই হন, সকলের জীবনের দামই এনাদের কাছে এক। কেন বললাম এতগুলো কথা? আসলে কদিন আগেই আমার বাপের বাড়িতে ঘটে গেছে একটা বিপর্যয়। একটা আস্ত থান ইট কেউ একজন তাক মেরে ছুঁড়েছে আমাদের জানলায়। থানায় ডায়েরি করতে গিয়ে কত যে কাঠখড় পোড়াতে হয়েছে তার জন্যে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
যে মেট্রো। আমাদের বাড়িতে এই গত 3 মাস ধরেই একটা বিচ্ছিরি ব্যাপার কেউ বা কারা ঘটাচ্ছে বুঝতে পারছি না। আমাদের যে পেছনের দিকে ঘরটা আছে, সেই ঘরের জানলায় 2-3 মাস আগে একবার একটা কয়েন ছুঁড়ে কেউ মেরেছিল, কারণ আমরা কয়েনটা খুঁজে পেয়েছি। কয়েনটা পেয়ে বুঝতে পারলাম যে ওটা কয়েন দিয়ে মারা হয়েছে। তা জানলাটা একটু অল্প ফুটো হয়ে গেছিলো। তারপরে গত পরশু দিন একটা থানি ইট ছুঁড়ে এমন মেরেছে, আমি একটা ঝনঝন আওয়াজ পেলাম, কিন্তু বুঝতে পারলাম না যে আওয়াজটা কিসের। 3টে ঘরেই লাইট জ্বালিয়ে আমি ঘুরে ঘুরে দেখলাম, কোনো কিচ্ছু দেখতে পেলাম না। কিন্তু পরের দিন ভোরবেলা আমার হাজব্যান্ড আমাকে ডাকছে, তখন আমি ঘুমাচ্ছি, বলে উঠে দেখো এই ঘরে কি হয়েছে, জানলাটা এতটা কে ভাঙলো বলো তো। তারপরে তো ও নিচে গিয়ে দেখলো যে এত বড় একটা থানি ইট পড়ে রয়েছে। তারপরে সেই ইটটাকে ও তুলে এনে রাখলো এবং তারপরে সাথে সাথেই থানায় গিয়ে, নিয়ারেস্ট থানা হচ্ছে বাঁশদ্রোণী থানা, সেখানে কমপ্লেন লজ করা হলো। তারপরে সেখান থেকে পুলিশ খুব একটা কোঅপারেশন করেনি বলে আমরা আবার লালবাজার থানায় কল করে বললাম। তখন সেখান থেকেও সন্ধ্যাবেলা পুলিশ এলো এবং বাঁশদ্রোণী থানা থেকেও একজন ইন্সপেক্টর এসেছিলেন, এসে সব দেখে তারা বলল যে আমরা তো বুঝতে পারছি না কে করেছে, আমরা এখানে টহল দেব, টহল দিয়ে যদি ধরতে পারি তো ভালো, নয়তো আপনাদের আমি যাতে আপনারা নিরাপদভাবে থাকতে পারেন তার জন্য আমরা আপনাদের প্রোটেক্ট করব। এই কথা বলে তারা চলে গেল। কিন্তু সত্যিকারের কতটা আমরা প্রোটেক্ট আর কতটা আমরা নিরাপদে থাকতে পারবো জানি না। এই নিয়ে খুবই চিন্তায় আছি, কারণ আমার মেয়ে জামাই কেউ এখানে থাকে না। তা এইটাই আপনাদের জানানোর যে আজকাল যেসব কাণ্ড কারখানা ঘটছে, সত্যিকারের কি বয়স্ক লোক বা অল্প বয়সী ছেলেমেয়েরাও সুস্থভাবে এই সমাজে বাঁচতে পারবে?
কিন্তু এত কিছুর পরেও মাঝখানে কেটে গেছে অনেকগুলো দিন, কোনো রকমই প্রোটেকশন কিংবা পেট্রোলিং কোনোটাই আমাদের নজরে আসেনি। তাই জন্যই এতগুলো কথা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আসলে আমাদের পোড়া দেশে আইন কানুন সবই সর্বনেশে, যেখানে ধর্ষক এবং ক্রিমিনালরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়ান, আর ঘরের কোনায় এক কোণে বসে সেই ভিকটিমের পরিবার চোখের জল ফেলেন অবিরত। এর থেকে বেশি কী বা আর আশা করব আমাদের দেশের ল অ্যান্ড অর্ডারের থেকে? যাই হোক, জীবন তো আর থেমে থাকবে না, ঘড়ির কাঁটা মেনেই জীবন চলতে থাকে নিজের মতন করে, আর তার সাথে সাথে আমরাও দিন যাপন করতে থাকি।
ব্যথাও বলছে কিন্তু দিয়া, বেশ লাল লাগছে, এই জায়গাটা বেশি বাজে লাগছে।
এমন অবস্থা দেখে মেয়ের পায়ের তড়িঘড়ি চলে গেলাম আর্জেন্ট কেয়ারে। সেখানে জানতে পারলাম হয়তো জুতোর জন্যে অনেক সময় এমন অসুবিধা হতে পারে। তা ওর যে আগের জুতোটা ছিল সেটাও বেশ ব্র্যান্ডেডই ছিল, কিন্তু ডাক্তার বললেন সামার তো, তাই হয়তো একটুখানি এয়ারি কোনো জুতো যেখান দিয়ে এয়ার পাস করে সেরকম কোনো জুতো ওকে পরাতে। তাই চলে এলাম আমাদের কাছেরই একটি জুতোর দোকান।
দেখাও তোমার জুতোটা, এটা একটা আর এটা একটা, কি কিউট দেখতে দেখো, মিকি মাউস থিমের, দেখেই পছন্দ হলো। আর ওর পা ইদানিং একটু পায়ের নিচটা একটু প্রবলেম হচ্ছে, একটা ডার্মাটোলজিক্যাল ডিসঅর্ডার হচ্ছে পায়ের নিচটাতে, তার জন্য ডক্টর বললো যে এই ক্রক্সের এই জুতোগুলো ওর জন্য বেস্ট ফিট, কেন হাওয়া টাওয়া ভালো করে ঢুকবে। তো দেখা যাক, এটাও ক্রক্স কিন্তু এটা বহু পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম একটা নতুন কেনা যাক। And this is so cute. হ্যাঁ দাও এখানে রাখি। আর this is for me, সামারের জন্যে খুব লাগে জুতো, পা ঘেমে যায় একদম। সো অনেক অপশনসও আছে এখানে।
These are cute too. এতগুলো বালুনের অপশন আছে, কোন বালুনটা নেবে তুমি আর দিয়া বলো?
জোরে।
Peppa Pig. আর দিয়া কোনটা? দিয়া তো আগে থেকে হাততালি দিচ্ছে। দেখো ওপরটা দেখে বলো, ওপরে পেপা পিগ আছে, বানি। লাস্টে এটা পছন্দ হয়েছে, এটা নেওয়া হবে। এবার বেলুনটা এখানে, ওই দে আসছে বালুন আসছে, ওই দেখ দিয়া বালুন তৈরি হচ্ছে। দিয়াকে একটু দেখা এদিক করে। ও বাবা, বালুনও এরকম করে তৈরি হয়। ওই দেখ বালুনটা আসছে প্রথমে, ওটাকে কে ব্লো করবে? ওয়াও ওয়াও,
স্টিকটা দিয়েছে ওটাতে লাগিয়ে।
ও দিয়া দেখো বালুন বেরিয়ে এলো। Thank you, thank you. ধরো
For you.
চলো এবার একটু ঘুরতে বেরোতে আসা মানে এইসব বালুন ক্যান্ডি এগুলোই আনন্দ না ছোটবেলার। হুম হুম।
তোমরা যারা আমার চ্যানেল এতদিন ফলো করছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব শিগগিরই আবার হাজির হব আরেকটা নতুন ভ্লগ নিয়ে। Till then bye everyone.